তারা অরিজিনাল বাউল, তারা ভাত পাচ্ছে না, আর ডুপ্লিকেট বাউল দিয়ে ভরে গেছে, বুঝছিস?
হুম।
এখন ইসলাম শরীয়তের আইনে মোল্লাদের দাবিও ঠিক আছে, আবার বাঙালি একটা যে মানুষের নৈতিকতা সাংস্কৃতিক, এইটা বলে অনেক কথা আছে।
হুম। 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 আচ্ছা ভণ্ড বাবা, কেমন আছেন আপনি?
শুক্রিয়া, মালিক ভরসা, মালিক অনেক সুখে রাখছে।
আচ্ছা, সারা দেশে এই আলেম ওলামারা যে একটা দাবি করতেছে যে সারা বাংলাদেশে বাউল গান বন্ধ করা হোক। আচ্ছা, বাউল গান বন্ধ করলে কি সব সমস্যা সমাধান হইব, নাকি অন্য কোনো পদ্ধতি আছে? এই বিষয়ে যদি আপনি কিছু বলেন।
এখন বাউল গান কিভাবে বাংলাদেশে বদ্ধ করা যায়, এটা তো সম্ভব না, অসম্ভব কথা। এখানে কিছু নৈতিকতা আছে কি? এই বাউল গানের মধ্যে তো এখন আর তো বাউল নাই, তারা অরিজিনাল বাউল, তারা ভাত পাচ্ছে না, আর ডুপ্লিকেট বাউল দিয়ে ভরে গেছে, বুঝছিস?
হুম।
এখন ইসলাম শরীয়তের আইনে মোল্লাদের দাবিও ঠিক আছে, আবার বাঙালি একটা যে মানুষের নৈতিকতা সাংস্কৃতিক, এইটা বলে অনেক কথা আছে।
হুম। হুম। হুম।
এই বাউল আধ্যাত্মিক গুরুরা আমাদের এটা হাজার হাজার বছর আগেকার একটা সাংস্কৃতিক, তাই না বাপ?
হুম। হুম।
এই দেশে এখন বাউল হয়ে গেছে মহিলারা। কি এখন বাউল হয়ে গেছে কি?
মহিলা।
মহিলারা।
হুম।
কি লালন সাহেবের দুটো গান কইয়ে, ওই ভবা পাগলার দুটো গান কইয়ে, মনমোহন সাধুর দুটো গান কইয়ে, এরা তো কি বাউল হয়েছে আমি বুঝি না।
মানুষের কলার ধরে টাকা নেয়।
সব কথা তো ক্যামেরায় বলা যাবে না। কিছু কথা হয়েছে, আমাদের দাবি করতে হবে মোল্লাদের কাছে যে ওরা যে বাউল গান বন্ধ করতে চায়, তাহলে আমিও বাংলাদেশের সুদ ঘুষ এসব বন্ধ করতে চাই।
হুম।
এটা আমার দাবি, ভণ্ড বাবার দাবি।
অবশ্যই, এটা তো যৌথ।
পরের হক ঠকাই খাইতেছে, পরের সম্পদ দুটোই খাইতেছে, এসব বন্ধ করতে চাই।